হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। YouTube monetization update চলে এসেছে দুই হাজার চব্বিশ। এটা আপনাদের জন্য একটা বড় ব্যাড নিউজ, কারণ আমরা আগে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতাম এবং ইউটিউব তার রিভিউ করে আমাদেরকে সাত আট দিনের মধ্যে মনিটাইজেশন দিয়ে দিত। কিন্তু এখন আপনারা এই সব ক্রাইটেরিয়া পূরণ হবার পরেও মনিটাইজেশন পাবেন না, কারণ ইউটিউবের পক্ষ থেকে নতুন আপডেট এসেছে মনিটাইজেশনের উপরে। আপডেটটি কি এবং ভিডিওটি দেখার পরে আপনারাও আপনাদের সমস্যাটির সমাধান করে নিন। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলে আপনারা নতুন হলে একটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। এরকম ভিডিও আমার চ্যানেলে নিয়মিত আপলোড করা হয়। প্রথমেই আপনাদেরকে ইউটিউবের monetization update সম্পর্কে জানিয়ে দিচ্ছি। আমরা যখন আমাদের ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি, তখন আমাদের চ্যানেলে কি কি তারা চেক করে এবং কি কি দেখে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু কোনো রোবটে চেক করে না, আমাদের মতোই একজন মানুষে চেক করে। আগের দিনে মনিটাইজেশনের অ্যাপ্লাইয়ের পরে ইউটিউব পাঁচটা জিনিস চেক করতো, আর এখন আর একটা অ্যাড করেছে নতুন। আগের পাঁচটা কি এবং নতুন কি অ্যাড করেছে আপনাদের সব দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। ইউটিউব কি কি চেক করে আমি সম্পূর্ণটা ওপেন করছি ইন্টারফেসের মাধ্যমে আপনাদের সামনে। প্রথমেই আছে মেইন থিম। মেইন থিম হচ্ছে আপনাদের চ্যানেলের ক্যাটাগরি, কোন ধরনের ক্যাটাগরিতে আপনারা ভিডিও বানান। ধরেন আমি টেক, মানে আমার ইউটিউব সম্বন্ধে আমি ভিডিও বানাই এবং সব ক্যাটাগরি এক থাকতে হবে। ধরেন একটা ভিডিও দিলাম আমি ইউটিউব সম্পর্কে, আর একটা ভিডিও দিলাম আমি ব্লগ, এগুলো তো হবে না। সব ক্যাটাগরি আপনাদের এক থাকতে হবে। ব্লগ করলে একবারে সম্পূর্ণ ব্লগ করবেন, আর যদি আপনারা টেক ভিডিও বানান তাহলে সব টেক ভিডিও বানাবেন। দ্বিতীয় নাম্বারে আছে মোস্ট ভিউড ভিডিও, মানে কোন ভিডিও থেকে আপনাদের সব থেকে বেশি ভিউ এসেছে এবং যে ভিডিওটা আপনাদের পপুলার ওই ভিডিওটা আপনাদের চেক করবে। তিন নাম্বারে আপনাদের চেক করবে নিউয়েস্ট ভিডিও, মানে নতুন যে ভিডিওটি আপনারা আপলোড করেছেন সেই ভিডিওটি আপনাদের চেক করবে, দেখবে আপনাদের আগের ভিডিও এবং নতুন ভিডিওর ক্যাটাগরি কি মিল আছে, মানে টপিক কি মিল আছে নাকি। চার নাম্বারে আছে biggest proportion of watch time, check করবে আপনাদের সব থেকে বেশি ওয়াচ টাইম কোন ভিডিওটা থেকে এসেছে, যে ভিডিওটা থেকে এসেছে ওই ভিডিওটা কি আপনাদের ইউটিউব চ্যানেল এখনও আছে নাকি আপনারা ডিলিট করে দিয়েছেন, নাকি আপনারা কোনো ওয়েবসাইট থেকে ওয়াচ টাইম গেইন করেছেন, এটা ইউটিউব চেক করবে। পাঁচ নাম্বারে আছে ভিডিও মেটাডাটা। ভিডিও মেটাডাটা কি আপনাদের আগে বলি। ভিডিও মেটাডাটা হচ্ছে আপনাদের ভিডিওতে যে থাম্বনেল, তারপরে টাইটেল, ডেসক্রিপশন, এগুলো কি আপনাদের ঠিক আছে। ধরেন আপনারা টাইটেলে দিলেন একটা, ডেসক্রিপশনে দিলেন আর একটা, ভিডিও সম্বন্ধে কোনো ডেসক্রিপশন দিলেন না, আপনাদের ভিউয়ার্স বানার বাড়ানোর জন্য আপনারা টাইটেল একটা দিলেন, ডেসক্রিপশন একটা দিলেন, কিন্তু ভিডিও আলাদা, এতে আপনারা মনিটাইজেশন পাবেন না। এই পাঁচটা ক্রাইটেরিয়া আগেই আমাদের ছিল, মনিটাইজেশন অ্যাপ্লাই করার পর আগে ইউটিউব এগুলো দেখতো, কিন্তু এখন আরও একটি নতুন আপডেটের পর আরও একটি নতুন ক্রাইটেরিয়া অ্যাড হয়েছে, সেটা হচ্ছে চ্যানেল অ্যাবাউট। চ্যানেল অ্যাবাউট কি আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। দেখুন, আমি আমার ইউটিউব চ্যানেলের প্রোফাইলে যাবার পরে নিচে যে আছে নিচে যে আছে হ্যালো গাইস, এই হ্যালো গাইসে ট্যাপ দেওয়ার পরে যে ইন্টারফেসটা ওপেন হয়েছে এটাই হচ্ছে অ্যাবাউট।
সাবস্ক্রাইবারের।
এখানে আপনাদের কি করতে হবে, এখানে আপনাদের ইউটিউবে যে সম্বন্ধে ভিডিও আপনারা আপলোড করেন সেই সম্বন্ধে লিখে দিতে হবে। ধরেন আপনারা যদি টেক রিলেটেড ভিডিও আপলোড করেন তাহলে লিখে দিতে হবে এখানে আপনারা আপনারা সব ধরনের টেকনোলজির ভিডিও পাবেন। এরকমভাবে আপনাদের ইউটিউব চ্যানেল যে ধরনের বা যে ক্যাটাগরির সেই ক্যাটাগরির আপনারা একটা ডেসক্রিপশন বা অ্যাবাউট সেকশন লিখে দেবেন সুন্দরভাবে, যাতে ইউটিউব আপনাদের মনিটাইজেশন সময় কোনো প্রবলেম না করে। সো আপনাদের বুঝিয়ে দিতে পারলাম কিভাবে আপনারা নতুন আপডেটটির সমাধান করবেন। এতে ঘাবড়ানোর কিছুই নেই, এটাকে একটা সিম্পল একটা আপডেট এসেছে। আর আপনাদের ইউটিউব চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে তাহলে আপনারা কিভাবে ইউটিউবের ব্যানার ক্রিয়েট করবেন প্রফেশনাল, তা জানার জন্য আমার এই যে বাম পাশের ভিডিওটিকে আপনারা ট্যাপ করে দেখতে পারেন।